চাপো তেল দিকে।
পেটের জ্বালায় আর নড়াচড়া করো না, পেটের জ্বালা জ্বালায় দমই ছাড়তে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি লাবণ্য জাহান চলে আসছি। কোথা থেকে বলেন তো? এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আজকে চারটার লাইভ সেশনটা একটা স্পেশাল লাইভ ছিল। কি হচ্ছে, চলে যাচ্ছ কেন?
তুমি আমার পাড়া দিয়ে চলে যাওয়া, এর থেকে বেটা সরে যাওয়া না,
দেখেন আজকে আমরা এরকম ম্যাচিং ম্যাচিং করে দাঁড়িয়েছি।
দম আটকানো যায় না,
ইরফানকেও দিয়ে দিব, আমার ড্রেসটাও দিয়ে দিব, ঠিক আছে? ইরফানকেও পাবেন, ড্রেসও পাবেন। বলেন লাইভটা কোথায় কোথায় পৌঁছে গেছে এতক্ষণে, আপনারা লাইভ শেয়ার করে দিবেন। আমি একটু আমাদের পেজের বেসিক ইনফরমেশনটা শেয়ার করে দিই। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস উইথ সাইজটা অবশ্যই মেনশন করতে হবে। আর আজকে যা দেখবেন সবই হচ্ছে ফ্রি, মানে একদম এটা পয়সা ছাড়া কিনবেন এরকমের। আর হ্যাঁ, খালি পছন্দ করবেন, সাইজ বলবেন, নিয়ে চলে যাবেন।
এটা নিয়ে চলে যাবে।
আচ্ছা, আমরা দেশের বাইরে ডেলিভারি করে থাকি এবং দেশের ভেতরে যারা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। ঢাকার বাইরে সুন্দরবন এসব পরিবহনে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ফুল পেমেন্টটা বিকাশ করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর যারা দেশের বাইরে নিতে চান তাদের জন্য বলে দিই, দেশের বাইরে হচ্ছে পার কেজি অনুযায়ী, মানে আপনি যেই ধরেন, দাও তো আমাকে একটা শাড়ি দাও, এটা দাও, এটা দাও। ধরেন আপনি একটা শাড়ি নিলেন আমাদের কাছ থেকে, এখন অনেকেই মনে করে একটা, এটা দেখছো ভাঁজটাও ঠিক নাই, অনেকেই মনে করে একটা শাড়ি মানে এক কেজি, কিন্তু এই শাড়িটা যদি পাঁচ কেজি হয় আপনাকে পাঁচ কেজির ওয়েট চার্জ দিতে হবে। বোঝাতে পারছি? হাই দেবী, কি হ্যালো আপু, কেমন আছেন? আমি ভালো আছি। আচ্ছা, বোঝাতে পেরেছি? ধরেন এইটার ওয়েট আছে প্রায় আড়াই থেকে তিন কেজির মতো, তো তিন কেজির ওয়েট চার্জ যদি কিনা পার কেজি চার হাজার টাকা হয়, তাহলে তিন চার বারো হাজার টাকা আপনার ওয়েট চার্জ হবে। আমি ক্লিয়ার? আমি বোঝাতে পেরেছি? আর আপনি যদি ড্রেস নেন, টি শার্টস নেন, সেটা আপনার ওয়েট অনুযায়ী হবে। অনেকে এই বিষয়টা বুঝতে চায় না বা পারে না। ওকে, আচ্ছা চলেন এবার আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলো।
এই খুবই কমফি। হ্যাঁ
খুবই কমফি। শোরুমের অ্যাড্রেসটা বলো ভাইয়া।
ভাইয়া তুমি বলে দাও।
শোরুমের অ্যাড্রেসটা আসবে হচ্ছে ওয়ারি স্বপ্নের একটা বিল্ডিং পরে, র্যাঙ্কিং স্কোয়ারে, র্যাঙ্কিং স্ট্রিটে, শপ নাম্বার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে four A, shop name.
Four Excellence by Labonno Jahan.
খুব মন খারাপ হয় এটা বলতে, কারণ এক্সেলেন্স বাই ইরফান আলী থাকলে ওর খুব খুশি হইতো। আচ্ছা, এটা যায় না, কিছু টি শার্ট দাও।
যায় এটা যায় না।
আচ্ছা, আপনারা আপনারা সবাই এসে বলেন ভাই এটি অফার দেন না কেন, অফার দেন না কেন। আমি কিছু তাড়াতাড়ি দাও, দুই চারটা দাও। আমাদের কাছে অল্প কিছু কিছু সাইজেস আছে, আপনারা শোরুম ভিজিট করে কিনবেন, ঠিক আছে? এই ধরনের কলারওয়ালা টি শার্টে সবাই অফার চায়। হ্যাঁ, কলারওয়ালা টি শার্ট দেন, এরকমের একটা ব্যাপার। দেখেন আমরা সব ডিসপ্লে করে রেখেছি, হ্যাঁ সব ডিসপ্লে করে রেখেছি ভাইয়াদের উদ্দেশ্যে।
ফোনটা দাও, ফোনটা দাও,
হুম, আচ্ছা, এই যে ভাইয়াদের উদ্দেশ্যে আমি এটা জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি, ঠিক আছে? এগুলা ছাড়াও আজকের কালেকশন কিন্তু মানে অনেক কালেকশন আজকের।
অনেক আছে। এটা খুব সুন্দর।
হ্যাঁ, তোমার কথা বলতে নিষেধ করছি না, জায়গা মতো কথা বলো না। এই যে এই ধরনের কালেকশন কিন্তু
তুমি যেখানে আছো ওখানে কি আর কেউ কথা বলার সুযোগ আছে?
এটা দেখেন, ঠিক আছে? এই ধরনের অনেক ভাইয়াদের কালেকশন আপনারা পেয়ে যাবেন। তিনটা, যে কোনো তিনটা এক হাজার পাঁচশো পঞ্চাশ, তাই না? যে কোনো তিনটা এক হাজার পাঁচশো পঞ্চাশ, যে কোনো তিনটা কলারালা পলো এক একটা পঁচিশশো তিন হাজার টাকা করে সেল হয়।
এটা আমার খুব ফেভারিট।
হ্যাঁ, প্রাইস আসবে হচ্ছে এক হাজার পাঁচশো পঞ্চাশ। এতক্ষণ আমি যা দেখিয়ে দিলাম এগুলোর মধ্যেই নিতে হবে। এই যে এটাও সুন্দর, এই যে দেখেন, যে কোনো তিনটা, যে কোনোটাই আপনি আপনার পছন্দ মতো কালার সাইজ মেনশন করে আপনারা নিতে পারবেন আমাদের শোরুম ভিজিট করে, ঠিক আছে?
আপনারা যে কোনো তিনটা নিতে পারবেন।
এটাও নাইস। প্রাইস আসবে এক হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, এবার চলেন ড্রেসে চলে যাই।
এক হাজার পাঁচশো পঞ্চাশ কিন্তু তিনটা, একটা না তিনটা collar.
তিনটা, একটা না তিনটা, তিনটা T shirt, তাও আবার পোলো কলারের মধ্যে আছে এবং সবগুলোই হচ্ছে আমাদের ব্র্যান্ডের লোগো সেট করা আছে, ঠিক আছে? এন্ড প্রাইস যাবে হচ্ছে গিয়ে মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ। এবার আসেন, এইবার চলে আসেন, আমি এখন আমার ড্রেসে আসি। হ্যাঁ, আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসের তিনটা কালার আসবে। আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসের তিনটা কালার আসবে। মেইন আকর্ষণই কিন্তু আজকের লাইভ সেশনের ড্রেস। সরি, এটা প্যান্টটা পরে গেছে। হুম, আজকের লাইভ সেশনে দেখেন আমি যে তিনটা ড্রেস পরা আছি, মানে সরি তিনটা ড্রেস না, তিনটা ড্রেস শেয়ার করব, এক একটা এক এক রকমের। বলেন কোন কালারটা আগে দেখাবো, কোন কালারটা আগে দেখাবো? আজকে আমাকে একটু লাইভ শেয়ার করে দেন আপনারা সবাই মিলে। হ্যাঁ, আপনারা কি কোথা থেকে লাইভ সেশনে জয়েন করেছেন সেটাও বলতে ভুলবেন না। আর আমি যে ড্রেসটা পরা আছে আমার এটা অনেক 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 ফেভারিট একটা প্রিন্ট and এক, হ্যাঁ অনেক সুন্দর।
This is looking actually good, right?
হ্যাঁ, ইরফান তো পরেই না, এই জন্য হচ্ছে গিয়ে সে বুঝেই না। এই যে দেখেন, এবার আমি এটা দেখাচ্ছি ব্ল্যাকটা, ঠিক আছে? আমি যেটা পরা আছে এটা দিয়ে মাশাআল্লাহ আপনারা যারা ইনবক্স করছেন অলরেডি আমার ড্রেসের প্রাইস বিবেচনা করতে পারছেন না, আমার ড্রেসের প্রাইস বিবেচনা করতে পারছেন না। দেখেন আমি এত সুন্দর একটা ড্রেস পরেছি, এত এক্সক্লুসিভ একটা শুজ দিয়ে। এই শুজটার ঘটনাটা আমি একটু বলে নেই। আমি এই শুজটার লাইক তোমার প্রায় দুই বছর মনে হয় আমি পরি নাই। হ্যাঁ, এটার পেছনে হ্যাঁ দুই বছর পরি নাই, ঠিক আছে?
Madam
এটার কারণও আছে, আমি বলবো। চলেন বিসমিল্লাহ। এই হচ্ছে গিয়ে আমার আজকের লাইভের প্রথম ড্রেস। আমি যেটা পরা আছি এটা হচ্ছে অ্যাশ কটন নাপু। এটা আমি কি বললাম, আজকে আপনারা সব ফ্রি দামে পাবেন একদম, বোঝেন আগে বুঝে নেন। এটা আসবে, তুমি বসে যাও, অসুবিধা নেই। এটা আসবে অ্যাশ। ইরফানকে এই জন্য আমি একটা অ্যাশ টি শার্ট পরিয়েছিলাম, ash and black, not white and black, আবার হোয়াইটও বলা যায়। হ্যাঁ, এই জায়গায় আমি একটা পাইপিং বর্ডার দিয়েছি অ্যান্ড লেস দিয়ে দিয়েছি, কারণ এত গরমে এর থেকে আর কমফি ড্রেস হতে পারে না, ঠিক আছে? এই যে এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা। ড্রেসের লেন্থ চলে আসবে হচ্ছে forty four forty five plus, ঠিক আছে? আমি একটু কমিয়েই বলছি। ড্রেসটার এই ড্রেসটার ফ্যাব্রিকটা আসবে হচ্ছে তোমার, খেয়াল করে দেখেন, এটাকে চিনন ফ্যাব্রিক বলে। এই যে দেখেন ফ্যাব্রিকটা, বুঝতে পারছেন? এটাকে চিনন ফ্যাব্রিক বলে, মানে এটা সুপার লাইট একটা ফ্যাব্রিক। এবং আমি ম্যাচিং করে হচ্ছে এটার সাথে লেস বসিয়ে দিয়েছি, যেন কিনা আপনারা এটা ওয়াশ করতে পারেন, ঠিক আছে? অন্য কোনো লেস বা অন্য কোনো এমব্রয়ডারি থাকলে অনেক সময় আমরা ইরফান ভাইয়েরটা ইরফান ভাইয়েরটা আছে, ইরফান একটা র্যান্ডম পরেছে আপু, এখানে আমি সব ডিসপ্লে করে দিয়েছি।
যে কোনো দরকার
আমি প্রায় এক হাজার টি শার্ট এখানে দিয়ে রেখেছি, আপনারা শোরুম ভিজিট করবেন, আইসা দেখবেন, ঠিক আছে? শুধু ইরফান ভাই তো একটা পরছে। ওকে, আমি বোঝাতে পেরেছি। একদম অফারে আছে আজকে টি শার্ট, তিনটা টি শার্ট নিবেন এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা মানে সবচেয়ে বাজেটের মধ্যে।
এটা এর থেকে রিজনেবল আর কি হতে পারে?
এর থেকে এক একজন চব্বিশটা পঁচিশটা করে নিচ্ছে আমাদের, আমরা সাইজ মিলাইতে পারতেছি না দেখে অনলাইনে দিচ্ছি না, ঠিক আছে? এটা খেয়াল করেন। এইটা আসবে হচ্ছে আমার পিওর চিননের মধ্যে, চিনন ফ্যাব্রিকের মধ্যে, ভেতরে ফুল আপনাকে ইনার সেট করে দিব, ফুল ইনার সেট করে দিব, ঠিক আছে? আচ্ছা, সবাই ইরফানের টি শার্ট নিয়ে পড়ছে, আর আমার এই সাদা এই অ্যাশটা নিয়ে পড়ছে, মানে ইরফানের ওই টি শার্ট নিবে আর আমার এটা নিবে। আচ্ছা, এটা দেখেন, এটাতে আমি ফুল আপনাকে ইনার সেট করে দিব এবং পুরো ফুল স্লিভস দিব। খেয়াল করে দেখেন স্লিভস এর অংশটা দেখেন, একদম মানে আপনি একদম একশো একশো সেটিং এ পাবেন, একশো একশো সেটিং এ পাবেন। এটা অনেক বেশি সুন্দর, এটার এটার আর তুলনা নাই, সত্যি কথা, এটার আর তুলনা নাই, because of এটা ব্ল্যাক অ্যান্ড সুন্দর একটা বাসন্তী ইয়েলো, এটার তুলনা হয় না। আর আমি যেটা পরছি এটার সৌন্দর্য আপনাকে আমি বিশ্লেষণ করতে পারবো না, আমি যেটা পরেছি এটা সৌন্দর্য বিশ্লেষণ করতে পারবো না, এটা অনেক সুন্দর,
এখান থেকে এতটুকু পর্যন্ত হবে।
ঠিক আছে? আচ্ছা, ওকে, এই যে দেখেন, এইবার আসেন, ফুল ইনার সেট করা আছে, আর এই জায়গাটায় হচ্ছে নেকটায় হচ্ছে এরকম বাটন সেট করা, আর এই হলো গিয়ে আপনার লেস, ঠিক আছে? এইবার আসেন এটার প্যান্ট দেখাবো এবং এটার দুপাট্টাটা দেখাই দিই। ফোর পিস পাবেন কিন্তু, দাও তো, হ্যাঁ দিয়ে দাও।
দুপাট্টা।
আচ্ছা, এটা দেখেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার লেন্থটা আমি আপনাকে বুঝাই বলি। এই যে দেখেন ওড়নার লেন্থ, আমি এভাবে গায়ে ধরি, আপনি লেন্থ কে রে মেসেজ দিল? ও আচ্ছা, এই যে দেখেন ওয়ার্ল্ড কাপ মেসেজ দিছে, অনেক সুন্দর না World cup.
কে মেসেজ দিছে?
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, ওড়নাটা দেখছেন, ওড়নার লেন্থটা দেখছেন। আচ্ছা, কেউ এই ড্রেসের প্রাইস মানে চিন্তাই করতে পারছেন না এটা প্রাইস কেমন আসবে। হ্যাঁ, আমি যেটা পরা আছে এটার জন্য অলরেডি মেসেজে খুব হুরুস্তুলুস শুরু হচ্ছে অলরেডি। আমি যেটা পরা আছে এটার প্যান্টটা দিয়ে দাও, এন্ড এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, এটা আসবে আপনার প্যান্ট, ভেতরে ইনার সেট করা আছে, একদম ভেতরে ইনারটা সেট করা আছে, চেঞ্জ করো না। এই যে এই আসবে আমার ফুল সেটটা চিননের মধ্যে, ঠিক আছে? দেখেন ব্ল্যাকটা পরলে কেমন লাগতো, আমি এই জন্য আর ব্ল্যাক পরি নাই, এই জন্য আমি ব্ল্যাক পরি নাই। ওকে, আরো একটা কালার সেশন দেখি, আমি দাম বলে দিচ্ছি, আপনারা একটু বলে দিবেন যে লাইটটা ঠিক আছে নাকি, মনে হয় ট্রায়াল করবে, একটু যেতে দাও। ওকে, এরপরের যেই সুপার এক্সক্লুসিভ একটা কালার, এই কালারটা আসবে স্কাই। এটার উপরে আমি একটু প্রেসার কম দেই, এটার উপর আমি একটু প্রেসারটা কম দিচ্ছি, ঠিক আছে? এটার উপর আমি একটু প্রেসারটা কম দিচ্ছি কারণ এটার কালারটা এত সুন্দর, এন্ড প্রিন্টটা একদম সর্ষে প্রিন্টের মতো, মানে ছোট ছোট, খুবই নাইস। এন্ড ফ্যাব্রিকটা, তোমার পরাটার হোয়াইট কালার নাকি অ্যাশ? আপু এটা আপনি অ্যাশও বলতে পারেন, হোয়াইটও বলতে পারেন, ভেতরে কিন্তু হোয়াইট ইনার সেট করা আছে, অ্যাশও বলতে পারেন, হোয়াইটও বলতে পারেন, ঠিক আছে? একুরেট হোয়াইটও না, আবার একুরেট অ্যাশও না, বাট হোয়াইটের মতোই লাগে, যেহেতু কিনা আমি এখানে হোয়াইট বর্ডার দিয়েছি, ব্ল্যাক বর্ডার দিয়েছি, আবার হোয়াইট ইনার দিয়েছি, সো সবকিছু মিলিয়ে আপনাকে এটা অনেক বেশি নাইস লাগবে। আমার ড্রেস, আমি বললাম তো আমার আমার মেসেজে শুধুমাত্র আমার ড্রেসটা, শুধুমাত্র আমার ড্রেসটা এরকম। তবে আমি আমাকে দেখানোর সুযোগ করে দেন, আমি আগে এটা সেট করে নিই, আমি আপনাদেরকে পরে দেখাবো। এই কালারটা আসবে হচ্ছে আপনার লাইট একটা সোভার স্কাই। কেউ প্রাইস বিবেচনা করতে পারছেন না, কেউ পারছেন? আপনি রেডি একটা ড্রেস পাবেন, ধরেন একটা মেকিং করা ড্রেস, কটন ড্রেস ছয়শো থেকে আটশো টাকা মজুরি হয়, হ্যাঁ, মেক করতে ছয়শো থেকে আটশো টাকা একটা কটনের ড্রেস মেক করতে হয়। আর আমি যখন একটা কি যেন বলে, আমি যখন একটা জর্জেট বা একটা ডাবল ড্রেস মেকিং করব, মানে হচ্ছে তোমার ইনার সহ একটা সেট করব, তখন এটা ডাবল হয়ে যাবে, মানে এক হাজার থেকে বারোশো রেঞ্জে হয়ে যাবে। তো এক হাজার বারোশো টাকা যদি আপনার কাটিং এই হয়, সেই ক্ষেত্রে আপনি কাপড়টা কোথায়, আপনার লেসটা কোথায়, আপনার ডিজাইনটা কোথায়, হ্যাঁ, সো আপনারা বুঝে শুনে পারচেস করবেন। এই যে দেখেন, এই যে দেখছেন, খুবই সুন্দর, খুবই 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 নাইস, খুবই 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 সুন্দর, খুবই নাইস।
এটা পার্পলটা একদম রেট আসছে না এটার মধ্যে।
এখানে হচ্ছে বাটন করা, এখানে হচ্ছে আপনার বাটন করা, এখানে হচ্ছে লেস করা।
পার্পল
আর তার থেকে বড় কথা আপু, লং কত? Long forty four forty five. এই যে ফ্যাব্রিকটা বুঝে নেন, মাশাআল্লাহ। আপনারা যারা মেসেজ করছেন ধন্যবাদ সকলকে, আপনারা পাগল হয়ে যেতেছেন। হ্যাঁ, আমি যখন এই যে দেখেন, আমি কিচ্ছু দেখি না উপর থেকে, হ্যাঁ, কে দেখছে, কয়জন দেখছে কিছুই দেখতে পাচ্ছি না, সবার একটাই খালি স্ক্রিনশট নিয়ে প্রাইস প্রাইস করছে। আমি একটু আহ পরে দেখাবো তো, এই জন্য হচ্ছে কি একটু ওয়েট করছি, সময় দেন আমাকে, একটু সময় দেন। আচ্ছা, এটার কালারটা একটু দাও, এটার সাথে দুপাট্টাটা আসবে এরকম, খেয়াল করে দেখেন দুপাট্টাটা। আমি আপনাদেরকে খুবই সোভার রেখেছি, আপনারা সোভার থাকবেন, ওয়াশ করতে পারবেন, এই জন্য আমি এক্সট্রা করে আপনাদেরকে এখানে অনেক কিছু অ্যাড করে দিই নাই। খেয়াল করেন কত বেশি নাইস লাগবে। এটা আসবে দুপাট্টাটা, এটা আসবে আপনার ড্রেসের ওড়না, একদম চিনন দিয়ে করা আছে, এটাও কিন্তু তোমার চিনন দিয়ে করা আছে। সাইজ কত? যে কোনো সাইজ। আর সাথে পাবেন প্যান্ট, হ্যাঁ, যে কোনো সাইজ, যে কোনো সাইজ। খেয়াল করেন, এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, যে কোনো সাইজ আপনি পেয়ে যাবেন, যে কোনো সাইজ। ধরেন আপনি থার্টি এইট থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন, ফর্টি এইট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। এবার আসেন এটার বডিতে যারা ফর্টি এইট নেবেন তাদের জন্য বলছি যে চাইলে এই যে দেখেন এখানে মার্জিন আছে, প্রত্যেকটা ড্রেসে মার্জিন আছে, প্রত্যেকটা ড্রেসে মার্জিন আছে, প্রত্যেকটা ড্রেসে, ঠিক আছে?
ক্রপ করে ডিজাইন করে পড়।
ওকে, ওকে সারা আপু, দেখি আপনার কথা কতটুকু রাইট। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে মার্জিন আছে, আপনি কমাতেও পারবেন বাড়াতেও পারবেন। ডেলিভারি ম্যান থাকার সাথে সাথে আপনি দেখে শুনে বুঝে ট্রায়াল মেরে প্রয়োজনে আপনি পার্সেলটা পিক করবেন। ওকে, সো কালার দেখিয়ে দিলাম হচ্ছে আপনার তিনটা। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আমার স্কাই কালারটা, এখান থেকে ছবিটা তুলে নেন। এটা আসবে হচ্ছে স্কাই কালারটা, অদ্ভুত সুন্দর। এখন আমি দাম বলে দিই, এখন আমি দাম বলে দিই।
দুইভাবেই করা যায়।
মাশাআল্লাহ, thank you so much. এবার বলেন, আমি আগে আপনাদের থেকে কমেন্ট নিব। এবার বলেন যে, এইবার বলেন যে ব্ল্যাকটায় পছন্দ হলো নাকি স্কাইটা, নাকি আমার পরনেরটা?
না, তোমার পছন্দ হয়ে গেছে। আচ্ছা
ব্ল্যাকটায় পছন্দ হলো ব্ল্যাকটা নাকি আমার পরনেরটা? হ্যাঁ, আপনি গলায় ওড়না রাখতে পারবেন, পুরো ওড়না মেলে নিতে পারবেন। একটু ধরো তো আমি দেখাই ওদেরকে। এই যে, এই যে,
এটা আনছিলেন
এই যে, চাইলে আপনি এরকম ওড়না মেলে নিতে পারবেন, চাইলে এরকম সাইডেও নিতে পারবেন, যেইভাবে ইচ্ছা। তুমি না হয় চলে যাও, আর না হয় এই যে এভাবেও নিতে পারবেন।
বাসায়?
হ্যাঁ, ওই যে ইজানকে দিয়ে আসো, আর একটু পরেই ঘুমাই যাবে। আচ্ছা, এটা ছিল ব্ল্যাকটা। ব্ল্যাকটা পরবো নাকি স্কাইটা পরবো বলেন? ব্ল্যাক ওয়ান নাকি sky one?
Sky one.
Black yellow তাই নাকি? আচ্ছা ওকে, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে তোমার ব্ল্যাকটা নাকি হচ্ছে স্কাইটা, বলেন কোনটা দেখাবো? খেয়াল করেন তো, এটা এটা দেখাবো নাকি হচ্ছে স্কাইটা? দাও তো, এই যে ট্রায়াল রুমটা খালি হলে আমাকে একটু বলো, নাকি এটা? এটা অনেক সোভার, এটা অনেক নাইস, তাই না? ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাকটা বেশি পছন্দ হলো। আচ্ছা, আমি কিন্তু তোমাকে ভেতর, তোমাদের সবাইকে বলছি, ভেতরে ফুল ইনার সেট করে দিব, ফুল স্লিভসে পেয়ে যাবা, এবং হচ্ছে গিয়ে তোমার আহ দুপাট্টা এরকম বেশ বড় পেয়ে যাবা, প্যান্টও পেয়ে যাবা। Black black black, okay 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 okay, great great great. এত সুন্দর, এত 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 সুন্দর। দাম বলার পালা, দাম বলার পালা, দাম যে বলবো আমি তো ভেবেছিলাম একটু পরবো। হ্যাঁ, কোনটা রেখেছে কোনটা পরি, কোনটা রেখেছে কোনটা পরি। ঠিক আছে, একটু ওয়েট করো, আমি এটা একটু ঝটপট করে একটু পরে আসি, ঝটের সাথে পর।
ওকে, কত আসছে এটা প্রাইস?
পাঁচ হাজার আটশো।
বেশি হয়েছে না? এটা কি ইন্ডিয়ান?
জি ম্যাম।
বলো নেবে নাকি বলো? তোমার ইচ্ছা, তোমার পছন্দ হয়েছে নাকি সেটা বলো।
ওয়াও, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ব্ল্যাক,
ইয়েও আছে এটা না, ওড়নাও আছে।
প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা আসবে হচ্ছে আপনার ব্ল্যাক ওয়ানটা, দেখেন this is black. এখন বলেন আপনাদের, আমি কি বললাম যে আসলে একটা প্রোডাক্ট গায়ে পরলে ঠিক ততটাই বেটার লাগবে যখন কিনা আপনি পরবে, পরলে কেমন লাগবে সেটা আপনি বুঝতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর।
কালারগুলো দেখতে পারবে?
হ্যাঁ সবার ওয়াও,
সুতি কাপড়টা ভালো হবে না, নিয়ে নিচ্ছি না আমরা কত
সবাই ওয়াও ওয়াও, হ্যাঁ সবার খালি একটাই প্রশ্ন ওয়াও।
নেবা?
ওকে, তবে আমি ওর প্রিন্টে একদম পাগল হয়ে গেছি।
সালোয়ার আছে, ওড়নাও আছে। একটু আনতে ওটাই আছে।
হ্যাঁ, আমি কিন্তু যেই ব্ল্যাকটা পরা আছে এটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এন্ড এটা কিন্তু চেরি জর্জেটের, সরি চেরি না কি জানো আপু, এগুলো কি two pieces, four pieces, one two three four, four pieces, not two pieces, not one pieces, four pieces, ready, ready to
হবে না।
আপনি যেটা চাইলে কেউ এটা এভাবে রাখতে পারেন, চাইলে
wear. ঠিক আছে, এটা আসবে চিননের মধ্যে, chinon not cherry, okay, chinon ফ্যাব্রিকের মধ্যে, নট জর্জ কি যেন বলে আপনার কটন।
ঠিক আছে মনে হয়।
ওকে, এই যে দেখেন ফ্যাব্রিকটা,
এই সাইজটা হবে ঠিক।
হ্যাঁ, এটা ঠিক আছে,
ওকে, এই যে
থার্টি এইট আবার ফিটিং হয়ে যাবে।
ফিটিং হয়ে যাবে।
এই যে এই যে ড্রেসটা খেয়াল করেন, অনেক সুন্দর এটা, এটার প্রিন্ট মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ
করবো তো বাচ্চা কিন্তু বেড়াতে করো না, এটা করতে পারবো, এটা তো গর্জিয়াস না অন্যান্য।
আলহামদুলিল্লাহ। আমি অনেক বেশি খুশি হয়ে যাই যখন আপনারা এত বেশি রেসপন্স করেন।
ইন্ডিয়ান আছে।
ওকে, দাম বলে দিব না, আমার মোটামুটি দেখানো শেষ, আপনারা ব্ল্যাকটা দেখে নেন।
এটা তিনটে করে দিচ্ছি, মানে এটা হচ্ছে পার পিস একটা করে, তো আমি আচ্ছা এটা লাগিয়ে দিব, এটা আমি আরেকটা থেকে লাগিয়ে দিই।
হ্যাঁ, এটা এটা হচ্ছে গিয়ে আপনার এই যে খেয়াল করেন খুব সুন্দর, এটা খেয়াল করেন, এটা আসবে ব্ল্যাকের মধ্যে, এটা আসবে আপনার ব্ল্যাকের মধ্যে। এটার স্লিভসের অংশটা খেয়াল করেন, ফুল স্লিভসে যাবে। চলেন কথা না বাড়িয়ে আমি এবার দাম বলে দিই। আপু ফর্টি সিক্স কেন, ফর্টি এইটও হবে, ফর্টি সিক্স না শুধু ফর্টি এইটও হবে।
বলেন ফর্টিটা নিবেন না ফর্টি টুটা?
ট্রায়াল দিয়েছে কোনটা?
ফর্টি ফর্টি ঠিক আছে, ঠিক আছে।
ফোরটিটাই ঠিক আছে। হ্যাঁ, ফোরটিটাই।
আচ্ছা, এটা খেয়াল করেন, এটা আসবে হচ্ছে, এটা আসবে হচ্ছে আপনার দুপাট্টাটা, রাইট?
আচ্ছা এটা চেঞ্জ করে আমি লাগিয়ে দিচ্ছি,
এইবার টিক টিক ওয়ান। হ্যাঁ, এটা আজকে কি বলেছি, সব ফ্রি প্রাইসে না। আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্টটা, হ্যাঁ রেডি প্যান্ট, একদম আপনি থার্টি এইট থেকে শুরু করে থার্টি এইট থেকে শুরু করে আপনি ফর্টি এইট পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আমাদের দেশের বাইরেও ডেলিভারি হয়ে যাবে, দেশের ভেতরেও ডেলিভারি সম্ভবপর। আমি কি স্কাইটা পরে আসবো নাকি এটাই থাকবে? স্কাই কালারটা অনেক বেশি জোস, এটাও অনেক বেশি সুন্দর। কালোটা পরার পর আর কোনোটার মধ্যেই চোখ পড়ছে না, এরকম একটা ব্যাপার। সো প্রাইস থাকছে জেনি, আমাকে প্রত্যেকটাই একটু হ্যাঙ্গার, একটা ফ্রি হ্যাঙ্গার দাও তো, দুইটা তিনটা। এবার আমি একটু হ্যাঙ্গার করে প্রাইসটা বলি। এতগুলা খুলতে হবে কেন বোকা মেয়ে?
করে দিচ্ছি।
টি শার্ট থেকে দাও, ওইখান থেকে সবগুলা খুলতেছো। দাম বলবো, মেয়েরা সব পাগল হয়ে আছে, শুধু ওন্নাটা সেট করে দাও। হ্যাঁ ম্যাডামকে বিল করে দাও।
হ্যাঁ,
এই যে salwar long thirty nine to forty, salwar as usual যেটা র্যান্ডম হয় সেটাই দেখেন। এবার বলেন, এবার তো আপনারা বুঝতে পেরেছেন কোন প্রিন্টটা আপনাদের ভালো লেগেছে, সেটা আপনারা ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন। দেশের বাইরেও সম্ভবপর, হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন, এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের ফেসবুক পেজেও থাকতে পারবেন। সো প্রাইস is only, Allah, black আর এই হোয়াইট আর স্কাই তিনটা তিনটা করেই অর্ডার করছে সবাই মাশাআল্লাহ। এন্ড ইয়াস, প্রাইস থাকছে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। প্রাইস চলে আসবে ফোর পিসের এক হাজার, একদম রেডি। আপনি যেই টাকা দিয়ে মেকিং করবেন সেই টাকাই আপনি পুরো ড্রেস পেয়ে যাবেন। প্রাইস চলে আসবে এক হাজার দুইশো পঞ্চাশ। কিন্তু কথা একটাই, দেশে দেশের বাইরে দেশের ভেতরের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা এখনই অর্ডার কনফার্ম না করবেন তারা কিন্তু পাবেন না। প্রাইস চলে আসবে এক হাজার দুইশো পঞ্চাশ, প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। চিনন ফ্যাব্রিকের মধ্যে, ফ্যাব্রিকে অনেক কথা বলে, হ্যাঁ ফ্যাব্রিক মাশাল্লাহ মাত্র এক হাজার দুইশো পঞ্চাশে আপনারা এই ড্রেস পান। আমি যেটা পরছি এইটা যে কি সুন্দর, যিনি আমার শুজটা দিয়ে আসছো বাসায়, ওকে, এটার প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি, এক হাজার দুইশো পঞ্চাশ।
হুম হুম
এখন বলেন আমি কি স্কাইটা পরবো?
ড্রেস নেমে পড়লে ভালো।
প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এবার খেয়াল করে দেখেন এই কালারটা আমি আমার জন্য রেখেছি, ব্লু কালার হবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা যারা যারা রেসপন্স করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই লাইভ সেশনটায় আমি যে ড্রেসটা কত সাইজ থেকে শুরু আপু, একদম ছোট থেকে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি এইট পর্যন্ত আপনারা পাবেন। ভেতরে মার্জিন দেওয়া আছে, এক্সট্রা করে আমি কাপড় রেখেছি। আমাদের শপের অ্যাড্রেস যারা চাচ্ছেন আমি বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু ওয়ারি স্বপ্নের একটা বিল্ডিং পরে র্যাঙ্কিং স্কোয়ারে গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে four A, shop name Excellence by Labonno Jahan, ঠিক আছে? আপনারা আপনাদের মতো করে আসেন এবং মাশাল্লাহ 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 প্রাইস যাবে এক হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি। কালার চলে আসবে তিনটা। আর টি শার্টস এর কথা যারা বললাম, অনেকেই বলছে কেন আমাদেরকে অফার দিচ্ছেন না, সো তাদের উদ্দেশ্যে বলে দিই যে কোনো কালার টি শার্ট আপনারাও তিনটা নিতে পারবেন। স্কাই কালারের প্যান্ট কি কালার? স্কাই কালার, এই যে সেম এই কালারের যে কোনো তিনটা পোলো টি শার্ট নিয়ে নিবেন।
তবে আমি
প্রাইস যাবে এক হাজার পাঁচশো পঞ্চাশ। এই যে এটার সাথে এরকম আর এটার সাথে ব্ল্যাক, ঠিক আছে? এখন আপনার ইচ্ছা আপনি কোনটা নেবেন কোনটা রাখবেন। কি লাগবে? টু পিস টোনা লাগবে, সিরাজগঞ্জ পাঠিয়ে দেন। আপনার টোনা লাগুক আর মোনা লাগুক, যেটাই লাগুক, আমাদের কাছে আগে বিকাশ করতে হয়, ঠিক আছে? আমাদের প্রসেসটা আগে শুনবেন, তারপরে হচ্ছে গিয়ে আমাদেরকে কমেন্ট করবেন বা হচ্ছে গিয়ে মেসেজ করবেন।
তুলে দাও। প্রাইস চলে যাবে এক হাজার দুইশো পঞ্চাশ।
এটা লাগিয়েছে নাকি হ্যাঁ, লাগিয়ে দিয়েছে ম্যাম, আসেন।
ওকে okay, so thanks a lot. আজকের লাইভ সেশনটা এখানে শেষ। আর ব্ল্যাকটা তো
হ্যাঁ আপু, ওই শাড়িটা আমাকে একটু দেখান তো, পার্পেলটা, যেটা আমি রেটটা বলছিলাম।
ওকে, একটা ব্ল্যাক যেটা আমি দেখাইছি, যেটা আমি পরা আছি, এটা নিয়ে তো আর নিশ্চয় আর কোনো কথা নাই, আছে? এটা নিয়ে তো আর নিশ্চয় আর কোনো কথা নাই। প্রাইস চলে যাবে এক হাজার দুইশো পঞ্চাশে। এই যে খেয়াল করেন, আমি যেটা পরা আছি এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। Thank you so much যারা যারা আমাদের লাইভ সেশনটা ওয়াচ করছেন, পুরো লাইভ সেশনটা দেখে মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে রাতে একটা লাইভ করতে চেয়েছিলাম, এক্সক্লুসিভ একটা লাইভ, রাতেও একটা লাইভ হবে, আপনাদের পরিচিত একটা লাইভ হবে, ঠিক আছে? সো ওই লাইভ সেশনটা আমি এখনই করতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে না রাতেই করি। ওকে, রাতে আরো একটা লাইভ সেশন যাবে। আজকের মতো লাইভ সেশন ডান। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। পুরো লাইভটা দেখে অর্ডার প্লেস করতে থাকেন।